বন্ধুরা, আমি বাড়ির ভেতরে যে পুকুরটা লিজে নিয়েছিলাম সেই পুকুরে আগামীকাল হড়া টানার ভিডিও আমি আপনাদের দেখিয়েছিলাম, আর আজকের দেখাবো পুকুরে হড়া টানার পরের দিন কী করা উচিত সেটাই। বন্ধুরা, সকালবেলা চলে এসেছি পুকুর পাড়ে, এসে শুধু একবার পুকুরের অবস্থাটা দেখুন। মানে হড়া টানার পরের দিন পুকুরে এত টেম্পার উঠেছে যে জল যেন পুরো সবুজ আর সবুজ। এটা দেখে আমার তো খুব আনন্দ হচ্ছে। তারপরে দেখি আমাদের বাড়িরই দাদু, বাউন দাদু চানা দোকান দেবে বলে চানা দোকানের পায়াটাকে নিয়ে ভালো করে বেঁধে নিচ্ছে। এদিকে আমি চলে এলাম পুকুর পাড়ে, মাথায় আছে দশ কিলো গুঁড়ো খোল আর হাতে একটা ডিশ। খোলের বস্তাটা পুকুর পাড়ে রেখে আমি আস্তে আস্তে করে পুকুরে নিয়ে পড়বো। তার কারণ আজকের ভিডিওতে আপনাদের যেটা দেখাতে চলেছি এরকম আমি আগে কোনো ভিডিওতে দেখাইনি, কারণ এটা একটা নতুন পদ্ধতি। আমি ডিশটা নিয়ে নিয়ে পড়লাম পুকুরের মধ্যে, আর পুকুরের ধার থেকে এক হাঁটু জলের পর থেকে যে পাঁকগুলো ধারের দিকে আছে সব পাঁকগুলো আস্তে আস্তে আমি হয় জলের দিকে ঢেইয়ে দেবো, নয় পাড়ের দিকে তুলে দেবো। তার কারণ এটা হচ্ছে যেহেতু ডাইরেক্ট পুকুরে মাছ চাষ করব, আর এই পুকুরে যেহেতু বাচ্চা মাছ ছাড়া হবে, তাই বাচ্চা মাছ দেখবে যখনই পুকুরে ছাড়বে প্রথমেই চলে আসবে ধারের দিকে। যেহেতু আগামীকাল পুকুরে হড়া টেনেছি, দূরের পাঁকগুলো সব ধারে চলে এসছে, আর এই ধারের পাঁকগুলোতে এখনও গ্যাস আছে, তাই এই পাঁকগুলো হয় ওপর দিকে বা নিচের দিকে নামিয়ে দিলে গ্যাসটা উঠে যাবে। তাহলে যখনই বাচ্চা মাছ পুকুরের পাড়ের দিকে চলে আসবে সেই বাচ্চা মাছ গ্যাসের জন্যে নষ্ট হয়ে যাবে না বা মরে যাবে না। তো আস্তে আস্তে সারা পুকুরটাই আমি এরকম করব। যেহেতু শীতকাল তাই একটু বেলার দিকে নেমেছি, তাও একটু ঠান্ডা লাগছে, যেহেতু এক কোমরের মতন আমার ভিজে গেছে, কোনো জায়গায় কম জল কোনো জায়গায় বেশি জল, এরকম করে করে সারা পুকুরটাই আমি পাঁকগুলো ঢেকে দেবো। বন্ধুরা, এই কাজটা একটু কষ্টের কাজ, যেহেতু জলে নেমে করা, আর তার সাথে সাথে কাজটাতে একটু রিস্কও আছে। তার কারণ যেহেতু জলে নেমে করতে হচ্ছে তাই হাতে অথবা পায়ে কাঁটা ফুটে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু আমার হাতে লাগা তাই হাতে আমি ভালো করে বেঁধে নিয়ে ডিশটাকে টানছি। এরকম করে করে বন্ধুরা মোটামুটি পুকুরের অর্ধেকটার বেশি পাঁক সরিয়ে দেওয়া হয়ে গেছে। এই কোণের দিকে চলে এসেছি। পানাগুলো বন্ধুরা মরছে না, পানা মারার বিষ এনে দিতে হবে, যেহেতু আগের বারে জ্বালানি দিয়েছিলাম তাই হয়তো পানা মরেনি। বন্ধুরা, পুকুরের এই কোণের জলটা দেখুন পুরো সবুজ। পুকুরের জল যত সবুজ হবে তত জু প্ল্যাঙ্কটন পুকুরে জন্ম নেবে, আর সেইগুলোই খেয়ে মাছ আরও বড় হবে। তো এক করে পুরো পুকুরটাই আমার ঘোরা হয়ে গেছে, সব পাঁক সরানো হয়ে গেছে। এবার আমি ওই ভিজে গা নিয়ে ওপরে উঠে পড়বো আর শোলাটা নিয়ে পুকুরে নামাবো। তার কারণ যে গুঁড়ো খোলটা আমি নিয়ে এসেছিলাম সেই খোলটা এবারে পুকুরে দিতে হবে, যাতে পুকুরের জলে টেম্পারটা আরও ভালোভাবে হয়ে থাকে আর টেম্পার কেটে না যায়। তো আস্তে আস্তে আমি শোলাটা নামিয়ে নিয়ে দশ কিলো গুঁড়ো খোলটা নিয়ে আমি পুকুরে নিয়ে পড়লাম। পুকুরে নেমে শোলার মধ্যে ভালো করে বসে এবার খোলের বস্তাটার মুখটা খুলে নিয়ে খোলটা আমি ছড়াতে আরম্ভ করব। বন্ধুরা, ডাইরেক্ট পুকুরে রঙিন মাছ চাষ করতে গেলে এখানে কিন্তু গুঁড়ো খোল ছড়ানোই সবচেয়ে ভালো। তার কারণ যেহেতু হড়া টানার পরের দিন আমরা খোল দিই, যদি কোনো বিষের অ্যাকশান পুকুরের তলায় এখনও থেকে থাকে তাহলে তোমরা দেখবে গুঁড়ো খোলের মধ্যে একটা তেল জাতীয় ভাব থাকে, খোলটা ডুবে গিয়ে সেই তেলটা পাঁকের মধ্যে মিশে যাবে আর তখন সেই বিষের অ্যাকশানটা ওপর দিকে উঠে যাবে। আর যদি পুকুরে গ্যাস থাকে গ্যাসটাও সেরমভাবেই উপর দিকে উঠে যাবে। তো যাই হোক, এরম করে করে মোটামুটি পুরো পুকুরটাই আমি খোলটা ছড়িয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, একটা সুখবর আছে, আমার রোজি মাছের বাচ্চা অল্প অল্প ফুটেছে, সেটা আপনারা কালকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।